ভাই এটা বিস্তারিত শুরু করতে গেলে শেষ হইতেছে না, এর লেগে আপনার মনে করেন যে আপনার আগে কালারটা দেখান জাস্ট, কি বলবো, যেহেতু আপনার দশ এগারো বছরের বাচ্চাদের জন্য নন গিয়ারের মতো সাইকেল আপনারা দিতে যাচ্ছেন, তাহলে আপনার কালারের দিক দিয়ে যদি বিবেচনা করেন, এমনকি কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করলে আকিজের এই সাইকেলটা অনেক ভালো একটা সাইকেল।
আসলে মানে
যেমন আকিজ, ওনার মডেল নাম হচ্ছে বি ফায়ার, হ্যাঁ। তারপর আপনি অ্যালুমিনিয়াম ক্লাচ পেয়ে যাবেন এটার সাথে, যেহেতু non gear cycle gear থাকবে না, অ্যালো ক্লাচ।
অ্যালুমিনিয়াম। আচ্ছা
এটা হাত থেকে অনেক সাইকেল পড়ে যায়, পড়লে কিন্তু সেক্ষেত্রে এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, যেহেতু অ্যালুমিনিয়াম এটা।
আচ্ছা
প্লাস আপনি সাসপেনশন পেয়ে যাবেন, একদম স্মুথ সাসপেনশন, দেখছেন। আবার লক আউট, আপনার গিয়ার সাইকেলের মতো লক দিয়েছে, ওপেন লক দুইটা লেখা আছে, যার যেটা মন চায় ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এটা একটা কিন্তু লাইলন টায়ার হবে, অনেক সফট।
আচ্ছা।
অনেক সময় দেখা গেছে সুতার টায়ার গুলো থাকলে কি ফাইটা যায়, ছিঁড়া যায়, এরকম কোনো চান্স এর মধ্যে নেই। আপনার এই যে বি ফায়ার মডেল নাম্বার লেখা আছে রিমের গায়ে, এখানে পাবেন। আর এটা চেন কাভারটাও কিন্তু খুবই একটা ইউনিক ডিজাইনের চেন কাভার। অনলাইনে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পরে এক হাজার বিশ টাকা আপনি অনলি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝে পারবেন না। আপনি পাইছেন, আপনি যেটা অর্ডার দিচ্ছেন সেম জিনিসটা আপনার কাছে পৌঁছাবে, আপনি দেখা বাকিটা আপনার ওনার কাছে পেমেন্ট করে আপনার সাইকেলটা নিতে হবে।
তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো আকিজের একটা খুব কোয়ালিটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু আপনার সত্যি খুব ভালো হবে রাফ অ্যান্ড টাফ ইউজের ক্ষেত্রে বা হচ্ছে আপনার র্যান্ডম ইউজ করার ক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারবেন। নন গিয়ারের একটা সাইকেল, খুবই মজবুত হবে এবং বডি গ্যারান্টি থাকবে, গিফট থাকবে, সবকিছুই থাকবে এই সাইকেলটাতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার প্রত্যাশা করে আজকের মূল ভিডিও শুরু করতেছি। সাথে থাকতে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
ভাই এটা বিস্তারিত শুরু করতে গেলে শেষ হইতেছে না, এর লেগে আপনার মনে করেন যে আপনার আগে কালারটা দেখান জাস্ট, কি বলবো, যেহেতু আপনার দশ এগারো বছরের বাচ্চাদের জন্য নন গিয়ারের মতো সাইকেল আপনারা দিতে যাচ্ছেন, তাহলে আপনার কালারের দিক দিয়ে যদি বিবেচনা করেন, এমনকি কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করলে আকিজের এই সাইকেলটা অনেক ভালো একটা সাইকেল।
আসলে মানে
যেমন আকিজ, ওনার মডেল নাম হচ্ছে বি ফায়ার, হ্যাঁ হ্যাঁ বি ফায়ার।
বি ফায়ার
এটা কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়, এমনকি প্রিমিয়াম একটা ভাইব আছে এটার মধ্যে। তারপর আপনি অ্যালুমিনিয়াম ক্লাচ পেয়ে যাবেন এটার সাথে, যেহেতু non gear cycle gear থাকবে না, অ্যালো ক্লাচ।
অ্যালুমিনিয়াম। আচ্ছা
এটা হাত থেকে অনেক সাইকেল পড়ে যায়, পড়লে কিন্তু সেক্ষেত্রে এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, যেহেতু অ্যালুমিনিয়াম এটা।
আচ্ছা
প্লাস আপনি সাসপেনশন পেয়ে যাবেন, একদম স্মুথ সাসপেনশন, দেখছেন। আবার লক আউট, আপনার গিয়ার সাইকেলের মতো লক দিয়েছে, ওপেন লক দুইটা লেখা আছে, যার যেটা মন চায় ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা।
সেই সাথে আপনার এখানে কিন্তু ডিস্ক ব্রেক পাবেন, এই যে ডিস্ক ব্রেক দেখা আছে, সামনে পিছনে দুইটাই কিন্তু আপনি ডিস্ক ব্রেক পাবেন।
ডিস্ক ব্রেক থাকবে।
আকিজের অরিজিনাল আপনার রিমটা, রিম এমনকি টায়ার দুইটা, এই টায়ারটা কিন্তু লাইলন টায়ার হবে, অনেক সফট।
আচ্ছা
অনেক সময় দেখা গেছে সুতার টায়ার গুলো থাকলে কি ফাইটা যায়, ছিঁড়া যায়, এরকম কোনো চান্স এর মধ্যে নেই। আপনার এই যে বি ফায়ার মডেল নাম্বার লেখা আছে রিমের গায়ে, এখানে পাবেন। আর এটা চেন কাভারটাও কিন্তু খুবই একটা ইউনিক ডিজাইনের চেন কাভার, আকিজের অরিজিনাল, এগুলো সব কিন্তু থাকবে, কোনো বাইরের কোনো প্রোডাক্ট থাকবে না।
সব। আচ্ছা
এটা কিন্তু বিয়ারিং বিবি সেট থাকবে এখান থেকে, আপনার এই যে এটা বিয়ারিং দেওয়া আছে। আর এটা কিন্তু আলাদা একটা কাভার দেওয়া আছে উপরে, যাতে আপনার ভিতরের জিনিসটা হয়তো নষ্ট না হয়ে যায়। এটা প্লাস্টিকের কাভার ব্যবহার করেছে।
আচ্ছা।
একটু এই সাইডে চলে আসুন ভাই, এটা কিন্তু আপনার অ্যালো স্ট্যান্ড, ঠিক আছে। এই যে দেখছেন অ্যালুমিনিয়াম, আপনার দেখা গেছে নর্মাল স্ট্যান্ড দিলে বাঁকা টাকা হয়ে যায়, এটা অ্যালো স্ট্যান্ড দিয়েছে। এই স্ট্যান্ডটা বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো লাগবে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড, হ্যাঁ।
অ্যালুমিনিয়াম।
আর এটার সাথে আপনি বডি গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে দশ বছরের, যদি দশ বছরের বডি কোথাও থেকে জ্বালায় ছড়ে যায়, ভেঙে যায়, তাহলে আপনার ওটা চেঞ্জ পাবেন।
দশ বছর। হুম হুম।
বডি আপনার দেখায় দেয় এখান থেকে শুরু করে এটা পুরোটা কিন্তু আপনার একটা বডি। হ্যাঁ, এই বডির এখান থেকে আপনার যদি খুচরা পার্টস নষ্ট হয় যেগুলো আপনি ঠিক করাইতে পারবেন, ওগুলো কিন্তু আপনার আমাদের এখানে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
আচ্ছা আচ্ছা
অনেকে আমাদের বডি মনে করে পুরো সাইকেল নিয়ে আমাদের কাছে চলে আসবে, এটা আসলে আপনার শুধুমাত্র বডির কথা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দশ বছরের গ্যারান্টি হবে।
জি,
আচ্ছা, তো এটা কিন্তু একেবারে কি বলবো যে কালারটা যেমন প্রিমিয়াম এবং পুরো সাইকেলের বডি পার্টস এভরিথিং কিন্তু একবারে সবকিছু কিন্তু প্রিমিয়াম সব পার্টস ইউজ করা হয়েছে। তো এই সাইকেলটার সাথে গিফট কি কি থাকবে?
এই সাইকেলটার সাথে গিফট থাকছে হচ্ছে আপনার এক সেট মাডগার্ড থাকবে সামনে পিছনে, এই যাতে আপনার ময়লা টয়লা না আসে।
হুম হুম
তারপর পানির বোতল রাখার একটা স্ট্যান্ড থাকবে এখানে, সাসপেনশন ঢাকার জন্য একটা কাভার থাকবে, এটার মধ্যে ময়লা গেলে অনেক সময় জ্যাম হয়ে যায়, ওইটা কাভার থাকবে, একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে।
হুম হুম হুম।
এটার সাথে টোটাল আপনি চারটা গিফট পাবেন আমাদের কাছে।
চারটা গিফট থাকবে।
হ্যাঁ, চারটা গিফট থাকবে।
আচ্ছা, তো চারটা গিফট দিয়ে কিন্তু এই সাইকেলটা আপনারা নিতে পারতেছেন। খুবই চমৎকার হবে সাইকেলটা। তো সাইকেলটার দামটা আমরা জেনে আসি ভাই।
এই এই সাইকেলটার দাম একেবারেই সীমিত প্রাইসে থাকবে, মাত্র এগারো হাজার আটশো টাকা থাকবে এই সাইকেলটা আমাদের কাছে।
সাইকেলটার এগারো হাজার আটশো টাকা, মানে
এগারো হাজার আটশো টাকার মধ্যে নন গিয়ারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালারফুল সাইকেল আপনি আমাদের কাছে পাবেন।
এক্স্যাক্টলি, আসলে ঠিকই বলছেন, বারো হাজারের নিচে এই সাইকেলটা আসলে পাওয়াটা অনেকটাই মুশকিল। নন গিয়ারের মধ্যে সবচেয়ে কোয়ালিটি সাইকেলগুলোর মধ্যে একটা এটা হচ্ছে আকিজ, আকিজের বি ফায়ার। তো মডেলটা একটু দেখাই দিই, কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু বেস্ট হবে এই সাইকেলটা। তো সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। করে এক হাজার বিশ টাকা আপনি অনলি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝে পারবেন না। আপনি পাইছেন, আপনি যেটা অর্ডার দিচ্ছেন সেম জিনিসটা আপনার কাছে পৌঁছাবে, আপনি দেখা বাকিটা আপনার ওনার কাছে পেমেন্ট করে আপনার সাইকেলটা নিতে হবে।
ওয়াও, এক্স্যাক্টলি, খুবই সুন্দর একটা সিস্টেমে কিন্তু আপনি এই সাইকেলটা অনলাইনে নিতে পারবেন। তো এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য সাইকেল কালেকশন আছে। আপনি যদি দেখেন এখান থেকে ছোটদের কালেকশন আছে, বিভিন্ন বয়সী ছোটদের কালেকশন আপনি কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল কালেকশন আছে, বাচ্চা ছোট ছেলে বাচ্চাদের জন্য সাইকেল থাকবে, gear cycle, non gear cycle, scooter সবকিছু কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার এটা হচ্ছে মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা মাইমুনা সাইকেল স্টোর। এখানে আসলে কিন্তু আপনি হচ্ছে আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। লম্বা একটা শোরুম, এখানে কিন্তু সাখাওয়াত ভাই সহ আমরা সবাই থাকবো। তো আপনি এসে কিন্তু আমাদের কাছ থেকে সাইকেলগুলো নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।